ভূমিকম্প নিয়ে আপনারা হয়তো অনেক পরামর্শ অনেক জায়গায় শুনে ফেলেছেন বা অনেক কিছু জেনে ফেলেছেন। তবে ডাক্তার হিসেবে আমার কাছে মনে হয়েছে যে ভূমিকম্পের জন্য কিছু ডাক্তারি পরামর্শ আপনাদের দরকার। তো যেহেতু ঢাকা অলরেডি আমার কাছে মনে হয়েছে একটা ভূমিকম্প প্রবণ এলাকা, তো সেই হিসাবে আপনারা কিছু জিনিস বাসায় রাখতে পারেন, যেরকম একটা হুইসেল, বা আপনারা এমনভাবে বিশেষ করে ওয়ালের যে কাছাকাছি যে ফার্নিচার বা আদার্স এগুলো এমনভাবে রাখবেন যে অল্প ঝাঁকুনিতে যেগুলো এগুলো পড়ে না যায়, বা এগুলো খেয়াল করবেন যে ওয়ালের সাথে যেন একদম আটকে থাকে, হঠাৎ করে যেন অল্প ঝাঁকুনিতে পড়ে না যায়। তাহলে দেখা যায় যে পরবর্তীতে আপনাদের হেড ইঞ্জুরি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো এই কথাটা একটু মনে রাখবেন। আর যেটা মনে রাখবেন সেটা হচ্ছে যে ভূমিকম্প যখন শুরু হবে তখন কখনোই কোনোভাবে প্যানিক হবেন না। আমি জাস্ট এই একটা কথা বলার জন্য আজকে ভিডিওটা করা। সেটা হচ্ছে আপনি যদি প্যানিক হয়ে যান তাহলে দেখবেন যে আপনি দোতলা থেকে নেমে আপনি মানে বাইরে যেতে পারতেছেন না। তো এটা হচ্ছে প্রথম কথা। আপনারা হচ্ছে মাথা এবং ব্রেন ঠান্ডা রাখবেন, কুল রাখবেন এবং আপনি দ্রুত যেন সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি কি করবেন। তো কি করতে হবে সে সম্বন্ধে আমরা পরবর্তীতে একটা ডিটেলস বলবো। শুধু এই কথাটা বলবো যে আপনি কুল থাকবেন, আপনি মাথা ঠান্ডা রেখে ভাববেন যে আপনাকে কি করতে হবে। সেক্ষেত্রে কাছাকাছি যদি আপনি নেমে যেতে পারেন তাহলে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে যাবেন, অবশ্যই লিফট ব্যবহার করবেন না। আর যদি এরকম হয় উঁচু কোনো বিল্ডিংয়ে আছেন তাহলে চেষ্টা করবেন সেফ কোনো প্লেসে ঢুকে যেতে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা যেন ভূমিকম্প কবলে না পড়ি, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।